হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। আজকে এই ভিডিওতে ন্যাশনাল PLEX COLLECTION নিয়ে কথা বলবো। অর্থাৎ গত সপ্তাহে যে বাংলা সিনেমাগুলো পশ্চিমবঙ্গ জুড়ে হলে চলেছে সেই ছবিগুলো ন্যাশনাল PLEX COLLECTION. আবারও মনে করিয়ে দিই, ন্যাশনাল PLEX COLLECTION অর্থাৎ এখানে কিন্তু আমার কোনো রকমভাবে সিঙ্গেল স্ক্রিনের যে কালেকশন কিংবা লোকাল মাল্টিপ্লেক্সের যে কালেকশন সেগুলো ইনক্লুড করা থাকবে না। আমি যে কালেকশন আপনাদেরকে বলবো সেটা গত সপ্তাহে national PLEX collection, total collection কিন্তু আমি বলছি না। আমি যে কালেকশন বলবো তার থেকে ফার ফার বেটার কালেকশন প্রত্যেকটা ছবির ক্ষেত্রেই হয়েছে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। সবার আগে যদি কথা বলি আদিত্য বিক্রম সেনগুপ্ত পরিচালিত ছবি Mayanagar once upon a time in ক্যালকাটাকে নিয়ে, এই ছবিটা ফার্স্ট উইকে PLEX COLLECTION করতে পেরেছিল অ্যাপ্রক্সিমেটলি 3 লক্ষ টাকা মতন এবং সেকেন্ড উইকেও কিন্তু এই ছবিটার প্লেক্স কালেকশনটা 3,05,000 টাকা প্লাস এসেছে। অর্থাৎ টোটাল যে প্লেক্স কালেকশনটা 2 সপ্তাহ পরবর্তীতে এই ছবিটার জন্য সেটা দাঁড়িয়েছে 6 লক্ষ টাকা প্লাস। ফার্স্ট উইকের থেকে কিন্তু সেকেন্ড উইকে মায়ানগরের কালেকশনটা সামান্য বেটার এসেছে, যেটা কিন্তু কোথাও একটা পজিটিভ এই ছবিটার লাইফ টাইম কালেকশনকে নিয়ে ভেবে দেখলে। এবার যদি কথা বলি এই রাত তোমার আমারকে নিয়ে, এই ছবিটা পরমব্রত চট্টোপাধ্যায়ের ডিরেকশন, অঞ্জন দত্ত, অপর্ণা সেনকে আপনার অভিনয় করতে দেখতে পেয়েছেন। পরমব্রত চ্যাটার্জিও একটা ছোট ক্যারেক্টার প্লে করেছে এই ছবির মধ্যে। এই ছবিটার প্রথম 2 সপ্তাহে খুব ভালো কালেকশন হয়েছিল। প্লেক্স কালেকশনের কথা বলছি, 32 লক্ষ টাকা প্লাস PLEX COLLECTION first উইকের পরবর্তীতে দাঁড়িয়েছিল। থার্ড উইকেও কিন্তু এই ছবিটার 8 লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেটলি PLEX COLLECTION হয়েছে। অর্থাৎ 3 সপ্তাহ পরবর্তীতে টোটাল যে প্লেক্স কালেকশনটা এই ছবিটার সেটা দাঁড়িয়েছে 40 লক্ষ টাকা প্লাস, যেটা কিন্তু অবশ্যই ভীষণ ভীষণ একটা পজিটিভ সাইন। এবং এই ছবিটাও কিন্তু 50 লক্ষ টাকা যে লাইফ টাইম কালেকশনে পার করবে, লাইফ টাইম প্লেক্স কালেকশনে, সেটা কিন্তু একদম নিশ্চিত হয়ে যাচ্ছে এখন, যেটা অবশ্যই একটা খুব খুব ভালো ব্যাপার। বছরের গোড়ার দিকে কিন্তু আমরা একটা হিট ছবি পেয়ে গেছি। এই ছবিটার বাজেট কিন্তু খুব একটা বেশি একেবারেই নয়। আচ্ছা, এবার যদি কথা বলি সত্যি বলে সত্যি কিছু নেই ছবিটাকে নিয়ে, সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত ছবি 23শে জানুয়ারি উইকেন্ডে এই ছবিটা মুক্তি পেয়েছিল। 46 লক্ষ টাকা PLEX COLLECTION প্রথম 3 সপ্তাহ পরবর্তীতে এই ছবিটার হয়েছিল এবং চতুর্থ সপ্তাহে অর্থাৎ লাস্ট উইকে এই ছবিটার PLEX COLLECTION অ্যাপ্রক্সিমেটলি 4 লক্ষ টাকা মতন হয়েছে। অর্থাৎ টোটাল PLEX COLLECTION এই ছবিটার 4 সপ্তাহ পরবর্তীতে দাঁড়ালো 50 লক্ষ টাকা প্লাস, যেটা কিন্তু অবশ্যই বেশ বেশ একটা ভালো কালেকশন। এই ছবিটাও কিন্তু বলা যেতে পারে ছবিটার যেরকম বাজেট তাতে করে এই ছবিটাও কিন্তু হিট হয়েই গেল। এবং এই ছবিটার 50 লক্ষ টাকা যে পার করবে লাইফ টাইমে প্লেক্স কালেকশনটা, এটা আমরা অনুমান করতেই পারছিলাম। একদম ফার্স্ট উইকের যখন PLEX COLLECTION আপনাদেরকে জানিয়েছিলাম তখনই বলেছিলাম সেই জিনিসটা ফোর্থ উইকে হয়ে গেল। এবং আপকামিং দিনগুলো তো মোটামুটি টুকটুক করতে করতে যে কালেকশনটা করবে তাতে করে হয়তো 60 লাখ টাকা PLEX COLLECTION এই ছবিটার আরামসে পার হয়ে যাওয়া উচিত। দেখা যাক সেটা শেষ অবধি হয় কিনা। এবার যদি কথা বলি নটি বিনোদিনীকে নিয়ে, এই ছবিটা নিজের ফোর্থ উইকে অ্যাপ্রক্সিমেটলি 2 লক্ষ টাকা মতন PLEX COLLECTION করতে পেরেছে এবং এর আগে 3 সপ্তাহ জুড়ে PLEX COLLECTION এই ছবিটা টোটাল দাঁড়িয়েছিল 29 লক্ষ টাকা মতন। ফোর্থ উইকের পরবর্তীতে টোটাল প্লেক্স কালেকশনটা এই ছবিটা সেক্ষেত্রে দাঁড়ালো 31 লক্ষ টাকা মতন। এবার দেখা যাক এই ছবিটার লাইফ টাইম প্লেক্স কালেকশনটা 40 লক্ষ টাকা পার করে কিনা। আচ্ছা, এবারে যদি কথা বলি বাবু সোনাকে নিয়ে, লেজেন্ডারি ছবি, কাল্ট ছবি, অংশুমান প্রত্যুষ পরিচালিত, জিতু কমল, শ্রাবন্তী এবং পায়েল অভিনীত, সাগ্নিক অভিনীত এই ছবিটা তো মানে কীরকম কী হয়েছে সেটা নিয়ে আলোচনা করেছি, আমি রিভিউ করেছিলাম, কতটা দুর্দান্ত হয়েছে সেখানে আমি এক্সপ্লেন করেছি আপনাদের কাছে। এই ছবিটার ফার্স্ট উইকে প্লেক্স কালেকশনটা এসেছে 50,000 টাকা। তবে কি এটা একটা মেইন স্ট্রিম ছবি, কমার্শিয়াল ছবি, অর্থাৎ এর কিন্তু মূল কালেকশনের জায়গাটা সিঙ্গেল স্ক্রিন।
আপনারা কিন্তু এটা ভুললে একেবারেই চলবে না। আপনারা যদি মনে করেন যে PLEX COLLECTION দিয়ে এই ছবিটাকে ছোট করবেন, এই ছবিটাকে জাজ করবেন যে এই ছবিটা এত কম কালেকশন করলো, এটা কিন্তু আপনার করা একদম ঠিক হচ্ছে না। আসল জায়গায় কিন্তু সিঙ্গেল স্ক্রিনে কিন্তু এই ছবিটা তাবাহি করেছে, হ্যাঁ একদম অসাধারণ কালেকশন করেছে, ফাটিয়ে দিয়েছে। মানে এখানে হয়েছে 50,000, কিন্তু অন্যদিকে 50 কোটি হয়ে গেছে, তো 50 কোটি 50,000 এরকম দিকেই কালেকশনটা মোটামুটি আমার যা মনে হচ্ছে তাতে করে এরকম দিকেই কালেকশনটা যেতে চলেছে। অবশ্যই এখানে মেকাররা খুব প্রফিটেবল একটা জায়গাতে রয়েছে, এরকম একটা ছবি বানিয়ে তারা খুব খুশি ছিল এবং সেই অনুযায়ী তাদের কালেকশনও এসেছে। এখানে আমরা তাহলে কি আর বলতে পারি, একটা দুর্দান্ত কালেকশন, মানুষ একদম হল ভরিয়ে ছবিটাকে দেখেছে। জিতু কমল খুব খুশি থাকবেন, শ্রাবন্তী খুব খুশি থাকবেন, এরকম ছবি তারা এর পরবর্তীতেও করবার কথা নিশ্চয়ই ভাববেন। এত ভালো যখন কালেকশন এসেছে তাহলে তো এরকম ছবি করে যাওয়াই যেতে পারে, কারণ মানুষ তো কোথাও একটা অ্যাকসেপ্ট করে নিয়েছে ছবিটাকে, সেটাই প্রমাণিত হচ্ছে। রিভিউয়াররা কি বললো না বললো তাতে সত্যি বলতে যায় আসার কথা নয়। তবে আমার মনে আছে যে একজনের কালেকশন এসেছিল 2000 টাকা এবং তার থেকে তো ফার ফার বেটার কালেকশন এসেইছে। তো বোঝাই যাচ্ছে যে জিতু কামালের সুপারস্টারডাম সত্যি বলতে কতটা বড়, মানে ক্লাউন ব্যাপার স্যাপার পুরো, এগুলো নিয়ে আলোচনা করাও মানে খুব ডিফিকাল্ট ব্যাপার সত্যি বলতে। একটা ঠিকঠাক কালেকশনে তখন সেগুলোকে নিয়ে আলোচনা করা যায়। ছাবার কালেকশন যেমন ধরুন 2 কোটি 48 লক্ষ টাকা, হ্যাঁ ফার্স্ট উইকে ওয়েস্ট বেঙ্গলে PLEX COLLECTION হয়েছে 2 কোটি 48 লক্ষ টাকা। এটাকে বলে একটা কালেকশন ভাই, একটা তাবাহি কালেকশন। বোঝা যাচ্ছে যে এই ছবিটা কতটা ভালো চলেছে ওয়েস্ট বেঙ্গলে, দুর্দান্ত চলেছে এবং বাইরে তো ছেড়েই দিন, মানে মুম্বাইতে ধামাকা করে দিয়েছে। প্রথম 7-8 দিনের মধ্যে শুধু মুম্বাই থেকে অ্যালোন 100 কোটি টাকা পার করেছে। ভেবে দেখুন তাহলে, এটাকে বলে ছবি, এটাকে বলে বক্স অফিস। যাই হোক ঠিক আছে, আর বাবু সোনার সঙ্গে তো আর ছাওয়া মানে খুব অন্যায় কাজ করছি আমি। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।